করছে। মানে তারা ক্ষমতায় থাকা অবস্থায় মানুষের যেভাবে অন্যায়, অবিচার, শোষণ করেছে, তাদের এই অভ্যাসটা এখনও যায়নি। এই হত্যাকাণ্ডের মাধ্যমে আমরা সেটাই বুঝতে পারি। আর যে কোনো হত্যাকাণ্ড যে কেউ করুক, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এর অবশ্যই প্রতিবাদ করব, অবশ্যই বিচারের দাবি জানাব।
থেকে এখন আমরা 24-এ যে আমরা একটা বড় একটা গণ অভ্যুত্থান করছিলাম, সেটা হচ্ছে আমাদের স্পিড ছিল ডেমোক্রেসি, গণতন্ত্র। সে গণতন্ত্র না হয়ে এখন হয়ে গেছে মবের মূল্য, যে একটা যে কোনো জায়গায় একটা MOB Justice চালানো হচ্ছে, কয়েকজন মানুষ মিলে একসাথে বলতেছেন যে সে দালাল, তাকে মারো, সে এই করছে, তাকে ধরো, ইত্যাদি ইত্যাদি। তো এটা কিন্তু আমাদের 24-এর যে চেতনা, যে অভ্যুত্থানের যে চেতনা, সেটার সাথে কিন্তু একদম সাংঘর্ষিক। আমাদের 24-এর চেতনা ছিল যে গণতন্ত্র হবে আইনের শাসন। তো একটা মানুষ যে কোনো অপরাধ করতে পারে, রাষ্ট্রের সে বিদ্যমান আইনে সে যেই অপরাধ করুক, চুরি বাটপারি যেই অপরাধ করুক, সেটা তার বিদ্যমান আইন অনুযায়ী হচ্ছে কি সেটার শাস্তি হবে। সেই শাস্তি দেওয়ার দায়িত্ব আমরা সাধারণ জনগণের না।
গত 17 বছর যারা সাধারণ মানুষের উপর এরকম জুলুম নির্যাতন চালিয়েছে তাদের মাঝেই এরা ছিল এবং তাদেরকে কোনোভাবে পুনর্বাসন করা হচ্ছে। এদেরকে পুনর্বাসন করে আমি মনে করি তাদের সুযোগ করে দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে। তারা সাধারণ শিক্ষার্থীর ব্যানারে বিশ্ববিদ্যালয়ে ঘুরে বেড়াচ্ছে এবং মানে একটা মানসিক ভারসাম্যহীন মানুষকে বেধর নির্যাতন, মানে বেধরভাবে পিটিয়ে হত্যা করেছে, যেটা কোনো সাধারণ শিক্ষার্থীর কাজ না। কোনো সাধারণ শিক্ষার্থী এরকম কাজে লিপ্ত হতে পারে না। আমি মনে প্রাণে বিশ্বাস করি কোনো সাধারণ শিক্ষার্থী এটার সাথে জড়িত না। এই জায়গায় যারা গত 17 বছর ধরে এই স্বৈরাচারের দোসর আছে এবং যারা এই 17 বছর ধরে দেশের মানুষের উপর অত্যাচার অবিচার করেছে, তারাই এর সাথে লিপ্ত, এই ঘটনার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
সেটা তো আমরা আইন নিজের হাতে তুলে নেওয়ার ক্ষমতা তো প্রশাসন বা সংবিধান আমাদের দেয়নি। তো এটা আমরা এর তীব্র নিন্দা জানাই। এবং অনেকে বলতেছে যে চান্স পেয়ে দেখান, এটা কেটে লিখতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় মানুষ হয়ে দেখান। তো সেখান থেকে আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই এর প্রথম প্রতিবাদ করি যে আমাদের এই ক্যাম্পাসে সে মানে বা আদার্স যে ক্যাম্পাসেরই শিক্ষার্থী হোক যেই হোক, সে অন্যায় করলে অবশ্যই তাকে অন্যায় শাস্তি পেতে হবে।
কারণ শিক্ষার্থীর দ্বারা কখনো হত্যা হয় না, যে হত্যা করে সে কখনো শিক্ষার্থী হতে পারে না। আমরা 5ই আগস্টের পরবর্তী অনেকগুলো ঘটনা ঢাকা ইউনিভার্সিটিতে চুরির ঘটনা ঘটেছে এবং আমরা চোরও ধরছি। ধরার পর কিন্তু এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা কখনোই হয় নাই। আপনাদের গণমাধ্যমে অনেক ধরনের খবর বেরিয়েছে যে চুরির ঘটনায় ধরা পড়ছে এবং তাদেরকে বিভিন্নভাবে ভিডিও করে তাদেরকে তাদের দোষ স্বীকার করে মুচলেখা দিয়ে তাদেরকে বের করে দিচ্ছে। কিন্তু এই যে হত্যাকাণ্ড, এটা কখনো একটা শিক্ষার্থীর দ্বারা, সাধারণ কোনো শিক্ষার্থীদের দ্বারা ঘটতে পারে না। এমন শেষ রাতের শেষ প্রহরে চুরির ঘটনা একজন নিরীহ মানুষকে দোষারোপ করে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, যে নাকি অনেকটা ক্যাম্পাসে পরিচিত মুখ, সে ক্যাম্পাসে না হলেও সে ক্যাম্পাসের অনেকেরই পরিচিত ছিল এমন একজনকে, এবং তার যে সে যে এলাকার সে এলাকারও ওই হলের অনেকেই ছিল, তা কিন্তু চাইলেই বাঁচাতে পারতো। কিন্তু আমি মনে করি যদি কোনো শিক্ষার্থীর দ্বারা এটা ঘটনা ঘটে থাকে তাহলে আমি এই কথার সাথে একমত না। এখানে শিক্ষার্থী ছিল না, অবশ্যই শিক্ষার্থীর বেশে এখানে সন্ত্রাসী লীগ ছিল।